দাঁড়িয়ে থাকা গাড়িতে ধাক্কা পুলকারের, মৃত চালক। ব্যাপক চাঞ্চল্য অন্ডালের উখড়ার দক্ষিণ খণ্ডে। সোমবার ভোরে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অন্ডালের দক্ষিণ খণ্ড এলাকার পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিল একটি চার চাকার গাড়ি। প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় একটি পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে ওই চার চাকায় ধাক্কা মারে। গুরুতর জখম পুলকারের চালককে নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত চালকের নাম চন্দর ভান্ডারী, বয়স আনুমানিক 29, ওই এলাকারই বাসিন্দা বলেও জানা গিয়েছে। এই ঘটনাকে ঘিরে শোকস্তব্ধ গোটা এলাকা। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ধরে ব্যাহত হয় যান চলাচল। পুলিশের তৎপরতাতেই স্বাভাবিক হয় পরিস্থিতি।
গাড়ি ওধার থেকে আসছিলো, এরোসিটি থেকে আসছিলো, দিয়ে ওই দুর্ঘটনা হওয়ার পর বাইকে মেরেছে।
কখন এই গাড়িটা ঘর থেকে বেরিয়েছিল?
5:30 হবে কি।
কোথায় যাচ্ছিল গাড়িটা?
এই তো দক্ষিণখণ্ড যাচ্ছিলো স্কুল।
স্কুল ট্রিপ চালাচ্ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো কি গাড়ি এসে ওকে মারলো?
কিছু বলতে পারা যাচ্ছে না কী গাড়িতে মেরেছে।
তো এখন যে মানে যে ড্রাইভার আছে ও কেমন আছে এখন?
মোটামুটি ঠিকই আছে, পায়ে লেগেছে।
কোথাও নিয়ে গেছে হাসপাতালে?
হ্যাঁ, ওটা মিশন নিয়ে গেছে।
আপনার নাম?
দক্ষিণখণ্ডের উপপ্রধান কান্ত বাউরি।